আসসালামু অবশেষে জানা গেল যে প্রধানমন্ত্রী শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কوتا যাচ্ছেন না কوتاে অবস্থান করবেন। আজকে বিবিসি নিউজ বা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন যাকে সংক্ষেপে বিবিসি বলি আমরা ব্রিটেনের তারা একটি রিপোর্ট করেছে। এই রিপোর্টে তারা কনফার্মড করেছেন তারা যে শেখ হাসিনার ভবিষ্যতের গন্তব্য ডেস্টিনেশন এবং কোথায় হবে কখন কোথায় কিভাবে হবে একটা ইঙ্গিত বা আপনার একটা চিত্র তারা পট্রে করেছেন সেই রিপোর্টে আজকে টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর টোয়েন্টি ফোর আজকে রিপোর্ট এই রিপোর্টসে তারা রিপোর্টার হচ্ছেন বিকাশ বিকাশ পান্ডে। লন্ডন দুজন বা এই রিপোর্টটা তৈরি করেছেন এবং শেখ হাসিনার ভবিষ্যৎ এবং শেখ হাসিনা নিয়ে জটিলতার একটা স্বরূপ তারা এখানে সেখানে হেডলাইনটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে যাকে দাঁড়ায় কেউ নিচ্ছে না শেখ হাসিনাকে বিপদে ইন্ডিয়া ইন্ডিয়াস বাংলাদেশ ডালেমা ওয়াট টু ডু এবার শেখ হাসিনা এবং এই আজকের আমার দেখতে পাচ্ছেন রিপোর্টটা তারা করেছেন শেখ হাসিনাকে নিয়ে এবং তারা এখানে বলছেন যে এই আপনার সাডেন যে আউট ব্রাস্ট বা যে প্রাইভেট শেখ হাসিনাকে যা আপনার আপনার আউট করা হয়েছে এটা ভারতের জন্য কতটা বিপদগ্রস্ত বা বিপদের সম্মুখীন আহ খবর নিয়ে এসেছে কারণ শেখ হাসিনাকে আপনার থালিয়ে দেওয়ার পরে উনি ভারত এসেছেন এবং এই ভারততে তার টাকাটা এখানে বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব বা আপনার আসতে পারে তার একটা নমুনা তারা এখানে তুলে ধরেছেন এবং এই রিপোর্টে তারা শেখ হাসিনাকে বা শেখ হাসিনাকে যে একচ্ছত্র বা আপনার ওয়ান সাইডেড সাপোর্টস ইন্ডিয়া করেছেন সেটা বাংলাদেশিদের কতটা অ্যাঙ্গার করেছে সেই রিপোর্টটা তারা দিয়েছেন এবং সেখানে তারা ফ্ল্যাড দে রিসেন্ট ফ্ল্যাড হয়েছে সেখানে বাংলাদেশী মানুষের যে অ্যাঙ্গার অর্থাৎ কি ধরনের ক্ষোভ বাংলাদেশী মানুষ তারা ভারত বিদ্বেষী কেন হয়েছে তার একটা আপনার বিস্তারিত তুলে ধরেছেন এই রিপোর্টে রিপোর্ট আছে ইন্ডিয়াস বাংলাদেশ ডাইলেমা व्हाट टू डू अबाउट শেখ হাসিনা এই রিপোর্টটাই বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভাবে একটু চেঞ্জ করে তারা হেডলাইনটা চেঞ্জ করে বিতর সমান বডি ইজ ইজ দ্য সেম তারা দিয়েছেন আজকে এবং এখানে একটা কনফার্মেশন তারা দিয়েছেন বিবিসি এবং উই উই হ্যাভ টু আপনার টেক ইন টু অ্যাকাউন্ট বিকজ এটাই হল চূড়ান্ত একটা ইনফরমেশন অ্যাবাউট হার প্রসেস সেখানে প্রথমে শুরু করছেন ইস বিন নিয়ারলি মান্থ সিন্স ফর্মার বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা হারিডলি ল্যান্ডেড এট এ মিলিটারি বেজ নিয়ার ডেলি আফটার এ খ্যাট এক্সিট ফ্রম হার কান্ট্রি The Shah dramatic ouster on 5th of August followed weeks of student-led uh, protest, which spiraled into deadly nationwide unrest. She was initially expected to stay in India for just a short period of time, but reports say her attempt attempts to seek asylum in the United Kingdom, the U.S. and the European sorry UAE have not been successful so far. Shudrang,

কোথাও অ্যাপ্লাই করেন নাই এটা মিথ্যা তথ্য বাট বিবিসি কনফার্ম টু দ্যাট এই তিনটা দেশে আপনার উল্লেখিত এসাইলাম প্রাসেস বা অ্যাসাইলামের যে প্রচেষ্টা শেখ হাসিনা করেছিলেন সেটা রিজেক্টেড হয়েছে বা ডিনাইড দেয়ার অর্থাৎ উনার এখন বাকি যে দেশ অন্য দেশগুলোকে উনি করেছিলেন অন্য আরো যে রিপোর্ট তারা বলছে যে এটো আনসাকসেসফুল কেউ জানায়নি শেখ হাসিনাকে কেউ নেবে বলে সো এই রিপোর্টটাতে

এটা বাংলা বা ফেরা আমি করি কেউ নিচ্ছে শেখ হাসিনাকে ভারতের জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনা বিবিসির এই রিপোর্টটা আছে এবং এখানে আপনার এবং এই শেখ হাসিনার ভারতে অবস্থান কতটা বিপজ্জনক হতে পারে ভারতীয় ভারতের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় নিরাপত্তার জন্য সেটাও তারা এখানে বলেছেন কারণ এখানে সেভেন সিস্টার্স এর কথা ফোর কিলোমিটার বোর্ডার বোর্ডার দ্যাট উই শেয়ার উইথ ইন্ডিয়া এটাও এখানে বলা হয়েছে সুতরাং যদি বাংলাদেশ চায় অনেক ধরনের মানে থ্রেট পোস্ট করতে পারে ইন্ডিয়ার জন্য সেটাই সেটা নিয়ে তারা ভাবছেন বর্তমানে এবং এই শেখ হাসিনার অবস্থানটা কতটা বিপজ্জনক তার একটা সুস্পষ্ট উদাহরণ এবং বাংলাদেশি মানুষের গ্রিনার জায়গা শেখ হাসিনার প্রতি দেয়ার ফর

আমাদের বাংলাদেশের কিছু মানুষ মনে করে যে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না পেঁয়াজ আলু এগুলো ভারত থেকে রপ্তানি করতে হবে না হলে বাংলাদেশে এগুলোর দাম হু হু করে বেড়ে যাবে আমরা এমনটাই মনে করি প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে একটা নিউজ আপনাদের সামনে ভেসে উঠেছে যে ভারতের কিছু ব্যবসায়ী খাওয়া বন্ধ হয়ে গিয়েছে আমাদের বাঙালিরা সেখানে যে মার্কেট করত সেই মার্কেট তাদের বন্ধ হয়ে গেছে কারণ বাংলাদেশিদের ওখানে পর্যটক যাওয়া কমে গেছে এজন্য তো ভারত এতটুকু আমাদের পর্যটক যাওয়া কমে গেছে ওদের ব্যবসায়ীদের খাওয়া হচ্ছে না তাহলে আমাদের অনেক বাঙালি রয়েছেন আপনারা কিভাবে বলেন যে বাংলাদেশ ভারত ছাড়া চলতে পারে না এটা আপনি কিভাবে বলেন আমার বোধগম্য হয় না আমাদের বাংলাদেশের কিছু মানুষ যে এই কথা বলেন সেটা আপনাদের মাঝে কতটুকু যৌতুক সেটি আপনাদের মাঝে তুলে ধরা হবে ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটি মনের সহকারে দেখুন এবং আজকের এই ভিডিওটি আমি আশা করব যে আপনারা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক শ্রোতা ভারত ছাড়া আমরা কিভাবে চলবো এটা আগে আমি সংক্ষিপ্তভাবে এক থেকে দুই লাইন কথা বলেনি দেখেন ভারত যদি আমাদের কোনো কিছু আমাদের বাংলাদেশে রপ্তানি না করে যদি রপ্তানি না করে ভারত একেবারে তাদের বর্ডার ফুল অফ করে দিয়েছে সে হ্যাঁ সে ফুল অফ করে দিয়েছে বাংলাদেশের সাথে যত রপ্তানি কার্যক্রম ভারত সেটা অফ করে দিয়েছে এখন ভারত থেকে আমাদের কী কী আনা লাগে ঝাল আনা লাগে পেঁয়াজ আনা লাগে আলু আনা লাগে চিনি আনা লাগে আরো বিভিন্ন অনেক দ্রব্য আনা লাগে সেগুলো তুলে নাই ধরলাম সংক্ষিপ্ত চারটা কথাই আমি বললাম এখন আমাদের বাংলাদেশেও পেয়ে যায় বাংলাদেশেও আলু হয় বাংলাদেশের চিনির ফ্যাক্টরি ছিল সেটা আপাতত বন্ধ হয়ে গেছে এটা সম্ভবত জেনাইদাই বা কি কুষ্টিয়াই এই চীনের কারখানা ছিল সেটা বন্ধ করে দিয়েছে এই যে এই যে তিনটা কথা বললাম এখন দেখেন ভারত আমাদের আমাদের কাছ থেকে তারা কি কি নেয় আমাদের কাছ থেকে তারা নেয় হলো আপনার পোশাক নাই এবং আমাদের আমরা আবার তাদের কাছ থেকে সুতো নেই এই সুতো তাদের কাছ থেকে না নিলেও আমাদের চলবে তারা আমাদের কাছ থেকে পোশাক নাই তারা আমাদের কাছ থেকে ইলিশ মাছ নাই আর বাংলাদেশের বিভিন্ন প্রজেক্ট নাই আর ভারতের অনেক মানুষ বাংলাদেশের সরকারি চাকরিতে স্থায়ী রয়েছে তাদের দেশে চাকরি নাই তারা বাংলাদেশে ভিক্ষা করতে এসেছে প্রিয় দর্শক শ্রোতা আমি তাদেরকে ছোট করে কথা বলতেছে না তারা অনেক অসহায় আছে ভারতে তারা বাংলাদেশে এসেছে তাদেরকে স্বাগতম জন্য তারা ভালোভাবে কাজ করুক তারা বাঙালিদেরকে ষড়যন্ত্রমূলকভাবে দেশে আমাদের দেশে কাজ করবে আমাদের বাঙালিদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করবে এটা কখনোই হতে দেওয়া যাবে না আমাদের বাংলাদেশের মানুষের চাকরি নেয় ভারতের লোকে নেই আমাদের বাংলাদেশের চাকরি দিই এগুলো কি যাই এখন আমাদের বাংলাদেশে যে জিনিসগুলো ভারত রপ্তানি করে ভারত থেকে আমাদের আনা লাগে এই যে চারটা পাঁচটা জিনিস যদি আমরা ভারত থেকে না আনি তাহলে আমাদের বাংলাদেশে কখনোই জিনিসগুলোর দাম বাড়বে না বাড়বে না এটা আমাদের বুঝতে হবে আমাদের বাংলাদেশে পেঁয়াজ হয় আলু হয় চীনের ফ্যাক্টরি আছে সুতা বাইরে থেকে আমাদের ইম্পোর্ট করা লাগবে চায়না আছে পাকিস্তান আছে মিশর আছে ইউরোপ কান্ট্রি আছে সেখান থেকে আমরা আনতে পারবো আমাদের কস্টিং খরচও বেশি লাগবে না খুবই শিল্প স্বল্প মূল্য খরচে এগুলো আমরা অন্য দেশ থেকে ইম্পোর্ট করতে পারব ভারতের কাছ থেকে আমাদের নিয়েই লাগবে না কোনো কিছু আর ভারত আমাদের কিভাবে ষড়যন্ত্র করে শেষ করছে দেখুন তারা আমাদের কি আমরা তাদেরকে বন্ধু ভাববো নাকি শত্রু ভাববো এটা আমি ভেবে পাই না তারা তাদের ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দিচ্ছে কখন যখন তাদের ওপাশে পানির চাপ অতিরিক্ত হয়ে যাচ্ছে তখন ফারাক্কা পানি ছেড়ে দিচ্ছে এবং যখন শুকনো মৌসুমে আমরা বলছি আমাদের কিছু পানি দাও আমাদের ফসল আবাদ করব। তখন তারা পানি দেয় না পানি দেয় সেই সময় যখন বর্ষার চাপ বেড়ে যায় সেই সময় তারা পানি দেয় তাহলে এটা এক নম্বর শত্রুর কাজ তারপরে এরিয়ায় তাদের ভারতের লোক আমাদের বাংলাদেশে পাচার করে তাদেরকে এতদিন ধরে কিছু বলা হতো না কিন্তু এখন বিজেপি সেটার পক্ষে সেটার বিপক্ষে দাঁড়িয়েছে এবং সেটা প্রতিবাদ করছে আমি মনে করি ভারত আমাদেরকে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ ভারত ভারত তারাই শত্রু দেশ দ্বারা বেষ্টনে আছে যেমন চীন যেমন মিয়ানমার যেমন পাকিস্তান দেখেন চীন চীনের বর্ডার কিন্তু অতিরিক্ত করা ভারতের সাথে কিন্তু তাদের শত্রু থেকে মানে খারাপ একটা